এটা হলো
বরিশাল নার্সারি মানে এটা জাম গাছ
হ্যাঁ
কি বলে
বৃক্ষ মেলা। আমরা আছি বৃক্ষ মেলা বরিশাল নার্সারিতে।
নার্সারি। হ্যাঁ,
এসে যে আপনাদের বাণিজ্য মেলা হয়তো সেই মাঠে।
ওই বড়টা আমার দেখো,
সব সব মগো দেশি গাছ, মগো দেশি নার্সারি ঢাকায় বাণিজ্য মেলায় গাছ উঠছে আম, বিভিন্ন জাতের ভালো ভালো।
সব মগো দেশি গাছ।
আপনারা এখানে আসতে পারেন, এসে এখান থেকে আম কিনবেন, জাম কিনবেন, সব পদের গাছ কিনবেন।
ওই তুলা পরে আমার তুই কই যাস?
মাইকিং করে দিব আমি, আর মাইকিং করে দিব না, আও নাই।
মাইকিন করে দেবো, মাইক আছে এখানে।
হ্যাঁ দেখছো আম, দেখছো আম, দেখছো মনু,
ফলে তো হাত ধান দেবো না, দেখছি মনু আর কত দেবো। এই জাম্বুরা, জাম্বুরা,
সলম, জাম্বুরা, জাম্বুরা, পেয়ারা, গয়া।
জাম্বুরা, পেয়ারা কয়া
হ্যাঁ এই যে পেয়ারা এবং গয়া, এটা দোনোটাই ধরছে।
দুইটাই। ভাই করে আম দেখো মিয়া,
আম মানে একের একের আম,
একরা
লম্বা লম্বা, লম্বা কি লম্বা লম্বা খবর। তুমি বরিশাল নার্সারিতে আছো, অনেক বড় এরিয়া নিয়েছে এরা।
দাদি আবার পরে চিল্লাইব, কয় তুই তুই কই যাস?
আরে চিল্লাইব না বেটা, আয়
পরে কই যাস আমার
আয়। এ অনেক বড় জায়গা নিছে এরা, স্পেস অনেক পুরোটাই হেরা নিছে।
কোনটা ওদিক দিয়ে পুরোটাই।
বরিশাল নার্সারির পুরোটাই। হ্যাঁ এই যে দেখলে এটা পুরোটাই হবে, এটা সব কাজ এই যে বরিশাল নার্সারি।
ও একবার মানে বরিশাল মানে একবার এটা পুরোটাই নিছে।
হুম হুম আর এই যে আমার দেশি ভাই।
ওদিক দিয়ে আবার যাবো, কারণ ওরা তো মনে আছে।
হুম না মোর একটু ভিডিও করো, মুই যে আছি মোরে করম করো।
ভিডিও আমরা আছি এখন বরিশাল নার্সারি।
এই যে বেটা, এই বেটা আমলকি, আমলকি ধরে না আমার আমলকি,
এই যে আমলকি, আমলকি না আমলকি।
আমলকি, লক্ষ্মী, আমলকি।
এই দেখেন কত বড় বড় আম,
এই আম তো কঠিন আম ভাই, এই আমের সাইজ কি আম এগুলো?
কঠিন আম। হে কি জানি না না
চার কেজি আম,
কয় কেজি?
চার কেজি ওজন হয়।
এই দেখো আম, ও মাই গড, ঝুলে ঝুলে পড়ছে।
এগুলো তো সব পাঁচ কেজি
কয় কেজি? একটা পাঁচ কেজি। দাদু ওই একখানে দেখছে, ওইখানে পছন্দ হয়ে গেছে দাদু, দাদু ওইখানে পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ
বাবা এ Ashulia garden star, Ashulia garden.
এই পাশে কি চাইনিজ
এটা আবার কি? ফল ধরা নিষেধ। এনে উনি লেখছে দয়া করে হাত দিবেন না, এনেকে ফল ধরা নিষেধ।
দয়া করছে এখানে।
ও মাই গড, এর পুরো তো আমের গাছ, সব আমের গাছ।
ইয়া আর কয় বছর দিয়ে ফলাইছে আম আল্লাহ জানে।
আল্লাহ জানি। হ্যাঁ, তা আবার আম একটাই রয়েছে।
হ্যাঁ
এই দেখেন আনার গাছ, ডালিম।
ওটা ওই দিক খালি মোরগ দেখাই
এই দেখেন
লটকন গাছ এগুলো না
হ্যাঁ লটকর গাছ, সব লটকর দিকে হয়েছে।
না ওখানে স্টপ করা হয়ে যাবে।
আপনারা এখন দেখছেন এটা কি
আম যে ধরছে বেটা মাথা নষ্ট না।
আম না নষ্ট হবে তো। আম দেখেন না, আম তো ওই
হ্যাঁ ও খেজুর, ওহো এই যে হাবিবি হাবিবি খেজুর
খেজুর, ওই দেখুন খেজুর দেখছেন ওটুক গাছে। দেখো না ও যার সামনে খেলা গাছ দেখছেন।
না ওরা বুঝুন দেখছলা খেয়াল নাই। এইটাই তো আমরা শেষ করতে পারবো না জগতের।
এই যে হ্যাঁ, এইটাই বোধহয় শেষ করে। এই যে স্প্রে করে দেখছেন
দেখছি তো।
ভাইয়া ডাকে। বিশাল নার্সারি তো, ওদিক দিয়ে আরো নার্সারি আছে।
হ্যাঁ খালি আমের ভিডিও করলে হইব।
এই যে এই একটা তাবিজ দিছে না কি একটা দেয়, এটা দিলে নাকি আমে কোনো পোকা চোকা ধরে না। ও বাবা, ওই আমটা বাইন্ধে রেখেছে, ওটা বোধহয় পাঁচ কেজি মিয়া ওই আমটা।
মেডিসিন পাঁচ কেজি,
হ্যাঁ, ওটা লেখা কই? ওটা লেখা নেই তো।
পাঁচ কেজি এদিক দাও ক্যামেরা মোর দিকে দাও। একটা ভিডিও তো এইটাও জলপাই গেছে না আম দেই
হ্যাঁ, আমলকি
এটা কেজি এই যে
এটা হবে কত কেজি? এটা হবে আড়াই কেজি।
খাইতে পারে না বুঝছো, পচছে যায় পচছে পড়ছে পড়ে
হ্যাঁ, পচে তো যাবেই, এরা খাইবো কেমনি? এরা এত আম খাইতে পারে নাকি? অনেক আম, অনেক।
এক কথা হচ্ছে গাছে আম থাকবে সুন্দর করে মানুষ দেখবে
এটা হ হ, কিন্তু অথচ এরা নাড়বে না, হাত দিয়ে ধরবে না।
ধরা ধরবে না। তুই দেখ আপেল গাছ দেখবো, আপেল গাছ, এই যে আপেল গাছ।
কই কই আপেল ধরছে? হ্যাঁ, আপেল তো ধরছে না।
হুম
আপেল গাছ, আপেল তো ধরছে না। আপেল গাছ দেখো তো কই। ও মাই গড, এটা তো বিশাল।
হাফটা কেজি আসল ভাই, আসল ভাই করে
হ্যাঁ, ওই যে পিছে এক পিছে এক রাস্তার ভেতর মানুষ, মানুষ রাস্তার ওই উনি ঠোঁট বাঁকা করে ডাকতেছে। ও ওদিক দিয়েও নার্সারি মেয়ে। ও মাই গড, এই সাইডের দিক দিয়ে ঘুরা, এদিক দিয়ে ঢুকছে ভিতরে, এদিক দিয়ে সব ছোটো ছোটো গাছ।
আর বড় আহো না ওরে বাউরে এই গল্লি
ও মাই গড, গাছ সাইকেলের।
কইলা ছাড়েন এখন তারা রিজিক যা।
লাভ হইছে।
আমি তো আপনার যেটা কইছি এটা হেরে কই।
দুইশো দিছে না, পাঁচ টাকা দেওয়া একশো বেশি।
এদিক দিয়ে হুকুম করে গেছে আমার করে হাত ঠান্ডা পানি, ঠান্ডা পানি, পানি আছে, ঠান্ডা পানি।
এই পাশে।